আসসালামু আলাইকুম। আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নয়াপল্টন চায়না টাউন, লিফটের টু, বিশ একুশ নম্বর দোকান। যারা আশেপাশে আসেন আমাদের দোকানে চলে আসবেন। আমি আর এই কাজে উপরে ফুল কাজ করান, আমি একটা লোন দেখাচ্ছি। এটা তিনটা কালার, এটা আমরা পাইকারি দামও আমরা এক পিস মাল দিয়ে দিব, পাইকারি দামও দিয়ে দিব। এই হচ্ছে জামাটা, হে ওড়নাটা, এই প্যান্ট পিস আমরা পাইকারি দামে দিয়ে দেব। জাস্ট আমাদের পেজে প্রচারের জন্য আমরা পাইকারি দামে দিয়ে দেব। এই দ্বিতীয় কালার।
তুমি হলে ফোন দিয়ে বলো যে ভাই টাকাটা দিলেন না, আবার বলেছে টাকা পরে দিয়ে দেবেন। আমার এই বললে।
যারা আশেপাশে আসেন আমাদের দোকানে চলে আসবেন। সীমিত সময়ের জন্য আমরা এটা কিন্তু আপনার সবাইকে আমরা অফারে দিয়ে দিব। এই প্যান্ট পিসটা দাম রাখবো আমরা পাইকারি দাম আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা। একশো পিস নিল আপনার আটশো পঞ্চাশ, এক পিস নিল আটশো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের মোবাইল নাম্বার দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। জামাটা কিন্তু ফুল কাজ করা।